বিসমিল্লাহির রহমানির রহিম। জি, শুরু হয়ে গেছে।
সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা। সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা।
সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা।
রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সুপ্রিয় শ্রোতা ভাই বোনেরা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যারা আমাদের এই আয়োজনটি দেখবেন এবং দেখছেন, আপনাদেরকে আমরা মারহাবা জানাচ্ছি। বিইজনিল্লাহ বিফদলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি চমৎকারভাবে গোটা জগৎ সমূহকে সাজিয়েছেন। আমরা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ
আমরা সূরা বাকারাতে দেখি উনত্রিশ নম্বর আয়াত, দুইয়ের উনত্রিশ, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
জি।
তিনি আল্লাহ যিনি তোমাদের জন্য ভূপৃষ্ঠের পৃথিবীর জগৎসমূহের সবকিছু চমৎকারভাবে তিনি সৃজন করে দিয়ে সাজিয়ে গুছিয়ে সুবিন্যস্ত করে দিয়েছেন। মানে নয়নাভিরাম দৃশ্য এবং সীমাহীন সীমাহীন আকর্ষণ, চিত্তাকর্ষক এবং অনিন্দ্য সুন্দর দৃশ্য আল্লাহ সাজিয়েছেন। এটা দেখে একজন মুসলিম যে আল্লাহকে বিশ্বাস করে, যে কোরআনকে মানে, সে অবশ্যই তাকে বলে উঠবে সুবহান রব্বিনা।
সুবহান রব্বিনা
সাত আট সূরা ইসরা, তারপরে বলবে সাতাইশের আট সুবহানাল্লাহি রাব্বিল আলামিন, সুবহানাল্লাহি রাব্বিল আলামিন।
রব্বিল আলামিন।
এটা কেন আসছে? এটা সূরা নামলে কিন্তু এটা প্রেক্ষাপট আছে। আমরা রয়েছি সেই বগুড়া থেকে নাটোরের দিকে আমরা যাচ্ছি। দুই পাশে রয়েছে বলা হয় বাংলাদেশের, হ্যাঁ হ্যাঁ, জায়গায় লাগানো লাগানো বাগান, এবং আমরা যাচ্ছি, এটাকে বলা হয় যে চলন বিল।
পাতাগোনো উদ্যান, জান্নাতুন আলফাফা। জি।
বাংলাদেশে কত চমৎকার বা গোটা পৃথিবী যে কত চমৎকার, বিশেষ করে বাংলাদেশে কত সুন্দর, সেটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। এবং আয়াতের সাথে মিলাবেন। কোরআন ভিত্তিক বাংলাদেশকে ভাবতে হবে, তাহলে মুখে মুখে ভালোবাসলে হবে না। কোরআনের আয়নায় এ বাংলাদেশকে আমাদের চিত্রায়ন করতে হবে, বিম্বিত করতে হবে, দেখতে হবে। সেইভাবে বাংলাদেশকে সহ পৃথিবীকে সাজাতে হবে কোরআন দিয়ে। এবং আল্লাহ সব কিছু তৈরি করেন, তারই একটা বাস্তব উদাহরণ আয়াত আপনি দেখেন চতুর্দিকে কি চমৎকার। হ্যাঁ, তারপরে গাছগাছালি, তারপরে এখানে নালা, তারপরে এখানে বিল, এখানে যে খাবারগুলো রিজেক জাল্লা ছড়িয়ে দেন, আল্লাহ যে বলেছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এটা যে আল্লাহ বলেছেন এগারো নম্বর সূরার ছয়তে, পৃথিবীর এমন কোনো বিচরণশীল প্রাণী নেই যার জীবন উপকরণের দায়িত্ব আল্লাহ গ্রহণ করেননি, সবারই নিয়ে। তা আজকে বোঝা যায় সব কিছু আছে। তাহলে আপনাদের এইগুলো দেখে কি অবস্থা আয়াত থেকে বলেন, কোনো বিষয় জানার বা জাতিকে জানানোর জন্য কি থাকতে পারে বলেন।
সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা।
জি জি, সালামু আলাইকুম।
আমরা বলি যে কৃষি নির্ভর বাংলাদেশ, কৃষি নির্ভর হওয়া সত্ত্বেও, কৃষিতে ব্যাপক সাফল্য হওয়া সত্ত্বেও কৃষকেরাও খাবার পায় না, আবার হচ্ছে আমরাও সুফল পাই না। এক্ষেত্রে কোরআনের আলোকে কিভাবে চললে কৃষি এবং কৃষক এবং কৃষির কৃষি সমাজ সবকিছুই উপকৃত হয়, কোনভাবে চললে?
সেটা তো খুব চমৎকার একটি প্রশ্ন এবং যে উপস্থাপনা, সেটা হলো যে গোটা পৃথিবী তো আল্লাহ সাজিয়েছেন, এখানে কৃষি জিনিসটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার সত্তাকে বিভিন্ন গুণবাচক নামে অভিহিত করেছেন এবং সম্মানিত করেছেন, মহিমান্বিত করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজেই। তার মধ্যে কিন্তু একটা শব্দ আছে আজহারেউন। অর্থাৎ আল্লাহ যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আফারাআইতুম মা তাজরাউন, আফারাআইতুম মা তাজরাউন, তোমরা কি ভাবো যে তোমরা কি কৃষিকাজ করো, তোমরা কি চাষাবাদ করো?
আজহারুন, জি,
এই যে কথাটা রয়েছে ছাপ্পান্ন নম্বর সূরা ওয়াকিয়া এর চুয়ান্ন চৌষট্টিতে, হ্যাঁ মানে ছাপ্পান্ন চৌষট্টি।
চৌষট্টি,
আর আমরা দেখলাম যে নাটোর থেকে বগুড়া থেকে নাটোর কিন্তু চৌষট্টি কিলো।
জি
তো রবিন ফিলিং এখানে যে আল্লাহ যে প্রশ্ন যে প্রশ্ন করে সারা পৃথিবীতে, একই সাথে বাংলাদেশ, আমরা কৃষি নির্ভর বলবো না, আমরা বলবো কৃষি কৃষিপূর্ণ বা আল্লাহ কর্তৃক প্রদত্ত কৃষি নির্ভর তো আসলে আল্লাহর উপর করতে হয়।
জি, নিয়ামত, জি,
নির্ভর শব্দটা আসলে কোনো পণ্য ব্যক্তিগত যুক্ত করা যাবে না।
যাবে না, আচ্ছা, জি
আমরা বলি না যে আমি সন্তানের উপর নির্ভর করি বা গভর্নমেন্টের উপর নির্ভর করি বা বলে না it depends on something like that, হ্যাঁ এইভাবে দরকার নেই।
জি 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 জি
মানে আমরা বলবো যে আল্লাহ কর্তৃক যে আল্লাহ কর্তৃক যে সৃজিত, আল্লাহ কর্তৃক প্রদত্ত, উপস্থাপিত এবং আল্লাহ যা দয়া করে দান করেছেন সেই সৃষ্টি রাজি সৃষ্টিগুলো, এই যে কৃষি, এগুলো সবই আল্লাহর একটা দান, আল্লাহর দয়া।
জি,
সুলাইমান কিন্তু বিশাল সিংহাসন পর্ব বলছেন যে হাযা মিন ফাদলি রব্বি, যেমন রবের অনুগ্রহ,
রবের
যেটা আমরা যেটা চল্লিশে পাই, একচল্লিশে, চল্লিশ নম্বর, সাতাইশে, চল্লিশে।
সাথে
তাহলে এখানে যে চমৎকার প্রশ্ন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যে কৃষি যে বিষয়টা যে সাজিয়েছেন, আনতুম তাজরাউনাহু, তোমরা কি চাষাবাদ করো, কিংবা আমনানু জারিউন, আমি নিজেই, আল্লাহ বলছেন আমিই জারে, মানে আমি এই সমস্ত কৃষি কাজের উৎপাদনের সৃষ্টিটা আমি করি।
সব,
মানে আমি আল্লাহ কৃষক তা না, আল্লাহ কৃষককে তৈরি করে, কৃষিভূমি তিনি প্রস্তুত করে, তৈরি করেন।
জি, তিনি প্রস্তুত করেন।
তারই অনিন্দ্য সুন্দর অনুপম যে আয়োজন এবং দৃশ্যের অবতারণা, তা হচ্ছে এই চলনবিল, তা হচ্ছে বাংলাদেশের ভূমি, তা হচ্ছে বিশ্বের বিভিন্ন গ্রামাঞ্চল। সুতরাং মানুষ যখন আল্লাহর আয়াতগুলো দেখে আর যদি কোরআনে মিলায়, তাহলে সে সাজদায় লুটে পড়ে, কোনো ওয়ে নাই, তার কোনো গত্যন্তর নেই। তো মানুষ তো আল্লাহর বিধানটা মানতে চায় না। এবার আমরা দেখি এই যে কৃষির যে বিপ্লব সাধন, এর একটা উদাহরণ আমরা দেখি ইসলাম ইউসুফের জীবনে বারো নম্বর সূরা সাতচল্লিশে, যে সেখানে ক্বালা তাজরাউনা সাবআ সিনিনা দাআবা, যে তোমরা একাধারে সাত বছর তোমরা কৃষি কাজ করবে। তোমরা হাসাদতুম, তোমরা যে কৃষি পণ্যকে ফসল কাটবে, ওয়াজারুহু ফি সুম্বুলি, তার শীষে তোমরা রেখে দাও, ইল্লা কাইলা, বেশিটা না অল্পটা রেখে দাও, মিম্মা তাকুলুন, যা তোমরা খাবে। এই যে রাখা, সম্পদকে রাখা, খাদ্য নিরাপত্তা, কৃষি উৎপাদনের যে চমৎকার সমৃদ্ধিময়, প্রবৃদ্ধিময়, সম্প্রসারণময় ব্যাপকতা, বিশালতা এবং কৃষি বান্ধব, হ্যাঁ চাষ বান্ধব এবং মানুষের দোরগোড়ায় এর যে আল্লাহ কর্তৃক প্রদত্ত ফসলগুলো তুলে দেওয়া, এরই উদাহরণ হচ্ছে এই। কারণ ইউসুফের যে আল্লাহর ওহী ভিত্তিক, কোরআন ভিত্তিক তিনি যে কিতাব পেয়েছেন, সব নবীর এক অভিন্ন বিধান, তার শাসন ব্যবস্থার বাস্তবায়ন সূরা ইউসুফের সাতচল্লিশ।
ঠিক আছে।
আজকের বাংলাদেশ না পৃথিবী যদি কোরআনের আলোকে আমরা মানি, তাহলে এই পৃথিবী কিন্তু অল্প সময়ের মধ্যে একেবারে নিমিষেই শান্তি নিরাপত্তা পরিপূর্ণ হতে পারে। এবং তারই ধারাবাহিকতা আমরা সূরা কোরাইশটা যদি বারবার উচ্চারণ করি, একশো ছয়ের চার, একশো ছয়ের চার জোড়া জোড়া, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত।
আলহামদুলিল্লাহ। জি, চার
আমরা রয়েছি যখন উপজেলা পরিষদ নন্দীগ্রাম বগুড়া, হ্যাঁ, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, যে যারা এই ঘরটির রবের আইন বিধান যে মেনে নেবে, তাহলে কি এর পরে কি ফলাফল কি? আল্লাযী আতামাহুম মিন জু, যে আল্লাহ তিনি এই ক্ষুধার সময় খাবার দিবেন, আহার্য দান করবেন, ও আমানাহুম মিন খাউফ, আর ভয়ের সময় নিরাপত্তা বিধান করবেন।
মিনজু
এর চেয়ে কি গ্যারান্টি মানুষের, কি নিশ্চয়তা বলে? হ্যাঁ, তো সেটা আমরা পাবো একমাত্র আয়াত।
আয়াত।
কিন্তু আজকে আপনি দেখি এটা দেখাও, এই যে বিভিন্ন আমাদের সমাজে কোরআনকে বাদ দিয়ে ইসলামকে ভায়োলেট করে প্রচলিত দাড়ি টুপি পাগড়ি এবং এই সমস্ত ধর্মের নামে উন্মাদনা করে, কিন্তু কোরআনকে কোনো একটা আইনও মানে না। এটা বলেন যে এই আয়াত আছে কৃষির ব্যাপারে, কাজের ওইটা দরকার আছে না, আমাদের দেশে কম আছে, অমুক হুজুর কি বলছে, অমুক হুজুর কি বলছে। এই এদের কাছে, এই মোল্লাদের কাছে সব কিছুর মূল্য আছে, কিন্তু কোরআনের মূল্য নাই। ইল্লা মাশাআল্লাহ। আপনি খোঁজ নিয়ে দেখেন, আমরা তো ইন্টারভিউ নিয়েছি, গিয়েছি, জনে জনে প্রশ্ন করেছি, সবাই কোরআন দিয়ে চলতে পারবেন?
আপনার যদি কৃষি বিজ্ঞান বলি, তখন বলছে ভাই আপনি এটা কোরআনে নেন কেন, এটা তো গবেষকরা গবেষণা করছে কোরআনে, অথচ কোরআনে কৃষির ব্যাপারে ব্যাপক আলোচনা আছে, কয়েক শত আলো আয়াত আছে।
ব্যাপক।
তো আসুন আমরা এই বিষয়টি আমরা জানবো, আমরা তুলে ধরবো এবং গোটা বিশ্বে এটা প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। বাংলাদেশে কোরআন ভিত্তিক আমরা শাসন ব্যবস্থা, কোরআনের শাসনকে বাংলাদেশ সহ সারা বিশ্বে প্রতিষ্ঠা করে আমরা মানুষের দোরগোড়ায় আল্লাহর আয়াতের শিক্ষা এবং এর যে ফলাফল আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ, আল্লাহর দয়ায়।
ইনশাআল্লাহ।
সাদাকাল্লাহু রাসূলুহু। আর কিছু বলবেন? জি, আসসালামু আলাইকুম।
মোবাইল।